সাপ বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রাণী। সাপ দেখলে এমনই অনেক মানুষের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার ব্যবস্থা হয়। তার উপর সেই সাপ যদি হয় শঙ্খচূড়, তাহলে তো কথাই নেই। শঙ্খচূড় বিশ্বের অন্যতম বিষাক্ত সাপের মধ্যে একটি। এর বিষে নিউরোটক্সিন থাকে। এই সাপের কামড়ে হৃদস্পন্দন থেমে যেতে পারে, মৃত্যু হতে পারে শ্বাসরুদ্ধ হয়ে। সেরকমই এক বিশাল শঙ্খচূড়কে এবার আদর করতে দেখা গেল এক যুবককে। ঘটনাটির ভিডিও প্রকাশ্যে আসায় সমাজ মাধ্যমে হইচই পড়ে গিয়েছে। viral হয়েছে ভিডিওটি। ঘটনাটি কোথায় এবং কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, একটি বাড়ির বাগানে ফন্না তুলে দাঁড়িয়ে রয়েছে বিশাল শঙ্খচূড়। রাগে ফোঁস করছে সাপটি। তার সামনেই হাঁটু মুড়ে বসে রয়েছেন এক যুবক। সাপটিকে শান্ত করার চেষ্টা করছেন তিনি। প্রথমে সাপটির মাথায় হাত বোলানোর চেষ্টা করেন যুবক, কিন্তু তাতে সাপটি যেন আরও রেগে যায়। আক্রমণাত্মকভাবে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে থাকে বারবার। এরপর সাপটির সামনে আরও কিছুক্ষণ বসে থাকেন যুবক। শঙ্খচূড়ের রাগ কমলে তার মাথায় মাথা ঠেকান। উপস্থিত সকলে অবাক হয়ে দেখতে থাকেন তার কাণ্ড। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে, viral হয়েছে সেই ভিডিওটি। ভিডিওটি পোস্ট করা হয়েছে পাঞ্জি পেটুয়ালাং নামের Instagram হ্যান্ডেল থেকে। ইতিমধ্যে বহু মানুষ এই ভিডিওটি দেখেছেন। তিরিশ লক্ষেরও বেশিবার দেখা হয়েছে ভিডিওটি। লাইকও পড়েছে হাজার হাজার। ভিডিওটি দেখে নেটাগরিকদের একাংশ যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনি উদ্বেগও প্রকাশ করেছেন অনেকে। ভিডিও দেখে এক নেটাগরিক লিখেছেন, যুবকের আত্মবিশ্বাস দেখে মুগ্ধ, কিন্তু একটুও এদিক ওদিক হলে বিপদ ঘটে যেতে পারত। অন্য একজন আবার লিখেছেন, হাড় হিম করা ভিডিও, পনেরো সেকেন্ডের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল।